ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণভাবে আলোচনা করতে চলেছি। আগামী পনেরো দিনের ভিতরে বিশেষ কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটবে, বিশেষ কিছু হঠাৎ প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদিও হয়তো আপনারা উপলব্ধি করছেন শনি শনিদেবের সাড়ে সাতির পর্ব চলছে, রাহু কেতুর যে পজিশন, মঙ্গল নিচ অবস্থা, হয়তো আপনারা অনেকটা আর্থিক সংকট, মেডিকেল সেক্টরে খরচ বা মেডিকেল ব্যাপার নিয়ে আপনারা একটু অতিষ্ঠ হয়েছেন বা সমস্যায় পড়েছেন, মেডিকেল লোন ধার বাকি এরকম কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা হয়তো যাচ্ছেন। তার মধ্যেও বেশ কিছু কয়েকটা ঘটনা আপনার জীবনে বিশেষভাবে পরিবর্তন দিতে পারে। স্বয়ং সূর্যদেবের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, বৃহস্পতির প্রভাব, শুক্রের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার জীবনে নিয়ে আসতে চলেছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণভাবে আপনাকে কিন্তু ফল প্রদান করবে। তো সেটা কোন কোন পরিবর্তন আসে সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে কি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন কোন ক্ষেত্রে কী কীভাবে আপনারা কিন্তু লাভবান হবেন বা আপনার জীবনে পরিবর্তন আসতে পারে সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত এক এক করে আলোচনা করব। আপনারা ভিডিওটি কোনোভাবে না কেটে না স্কিপ করেই দেখার চেষ্টা করবেন। ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। মহাদেবের উপরে আস্থা বিশ্বাস রাখলে অবশ্যই আপনার জীবনের দুঃখ কষ্ট অবশ্যই দূর হবে এবং ভক্তি ভরে কমেন্ট করবেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। কুম্ভ রাশি, রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। আপনার রাশিতে শনিদেবের উপস্থিতি, মার্গী অবস্থায় রয়েছে শনিদেব, আর আপনার সাড়ে সাতির পর্ব দ্বিতীয় পর্ব চলছে। আপনারা হয়তো কিছু অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে বেরিয়েছেন, আপনার সাংসারিক জীবনে অশান্তি ঝগড়া এরকম কিছু উপলব্ধি করছেন, সেই জায়গাটায় কিছুটা পরিবর্তন থাকবেই। আপনার সাংসারিক জীবনে কিছুটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কারো কারোর বিবাহের কথাবার্তা হতে পারে, যোগাযোগ হতে পারে, এটাও একটা সম্ভাবনা তৈরি করছে। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনার সঙ্গে ঘটতে পারে, যেটা কি রাহু রয়েছে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘর। এই দ্বিতীয় ঘর হচ্ছে অর্থের ঘর, পরিবারের ঘর, মানে আত্মীয় স্বজনের ঘর আর কি। এই জায়গাটায় রাহু রয়েছে, যার কারণে আপনাদের মধ্যে টাকা ইনকামের যে প্রবণতা, ইচ্ছাটা, সেই জায়গাটায় কিন্তু অত্যন্ত প্রবল থাকবে। তবে হ্যাঁ, আপনার অর্থে যে সঞ্চয়টা রয়েছে সেটা নিয়ে আপনার একটু চিন্তা বৃদ্ধি পাবে, সেটা একটু ভয় সৃষ্টি করবে রাহু। তো সেগুলো নিয়ে আপনারা একটুখানি, সে ভয়টা একটা ভালো ভয়, যে কি আপনি যদি অর্থ সঞ্চয় না করতে পারেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো রাহু রয়েছে এখানে, অর্থ সঞ্চয় আপনাকে করিয়ে দিতে পারে, হঠাৎ করে প্রাপ্তি ঘটাতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। তবে পারিবারিক সম্বন্ধ একটুখানি আপনাকে এখানে স্যাক্রিফাইস করতে হতে পারে, একটু দেখে শুনে চলতে হবে। এটা আপনারা হয়তো অলরেডি উপলব্ধি করছেন অনেকটা দিন ধরে, আরও বেশ কিছুদিন কিন্তু এরকম অবস্থা থাকবে, কোনো পরিবর্তন নেই।
পরবর্তী একটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে ঘটতে চলেছে, যা গুরুত্বপূর্ণ প্রভাব আপনি কিন্তু পেয়ে যাবেন, যে কি আপনার সাংসারিক জীবনে যদি খুব অশান্তি ঝগড়া পরিবেশটা ছিল সেই জায়গাটায় অনেকটা কন্ট্রোলে আসবে। তবে এখনও মাঝে মধ্যে লেগে থাকবে, যেহেতু সূর্য দৃষ্টি রয়েছে, বৃহস্পতি শত্রু ঘরে রয়েছে, যার কারণে কখনো কখনো পরিবারে একটু সামান্য ব্যাপার নিয়ে একটুখানি মান অভিমান রাগ ঝগড়া থাকবে, বাট ওটা কোনো ব্যাপার নয়। আলটিমেটলি আপনাদের জন্য পারিবারিক ক্ষেত্রে যে সমস্ত যতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেই জায়গাটায় পরিবর্তন আসবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করবে। যারা জমি জায়গা রিলেটেড কোনো কাজ করছেন তাদের জায়গাটায় সেই জায়গাটায় কন্ট্রোলে আসবে বা আপনার সে জায়গাটায় উন্নতি থাকার সম্ভাবনা বেশ ভালো থাকবে। যারা প্রপার্টি কিনতে বা ডিল করতে চাইছেন তাদের জন্য সময়কালটা বেশ অত্যন্ত ভালো। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার জীবনে ঘটতে চলেছে বা ঘটতে পারে সেটা হচ্ছে আপনার পড়াশোনার জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার পঞ্চম ঘরের অধিপতি বুধ এখন দশম ঘরে রয়েছে। যারা কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন বা যারা বিজনেস কনসালটেন্ট, বিজনেস ম্যানেজমেন্ট বা বিজনেস লার্নিং এরকম কোনো জায়গায় যদি পড়াশোনা করছেন বা আপনি এই ধরনের কিছু শিক্ষা নিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ রয়েছে। সেই জায়গাটায় আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনারা উপলব্ধি করতে পারবেন। সেই জায়গাটায় আপনাদের পড়াশোনা ভালো ফল আপনাকে প্রদান করতে পারে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনার প্রেম জীবন অত্যন্ত এখানে প্রভাবিত হচ্ছে। প্রেমের জায়গাটা খুবই ভালো থাকবে বলে লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে পার্টনারের মধ্যে রাগ জেদটা একটু বেশি কাজ করবে, যেহেতু বুধের সঙ্গে সূর্যের উপস্থিতি রয়েছে, তাই একটু একটু কখনো কখনো একটু নিজের মতো করে চালানোর ব্যাপারটা কিন্তু কাজ করতে পারে, খেয়াল রাখবেন। সন্তানের দিক দিয়ে কোনো আপনি সুখবর পেয়ে যেতে পারেন, সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। সন্তানদের সঙ্গে কোনোভাবে ঝগড়া ঝামেলায় জড়ানো থেকে বিরত থাকবেন, তাদের সঙ্গে বুঝে শুনে চলুন। আপনি তাদের কাছ থেকে কোনো না কোনো সুখবর প্রাপ্তি করার সুযোগ কিন্তু পেয়ে যাবেন। এই সময়কালটা এই যে এদিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, যে কি আপনারা আপনাদের ব্যবসার জায়গাটায় বিশেষ ফল প্রাপ্তি করতে পারবেন। বিশেষ কিছু শুভ ঘটনা ঘটবে, আপনার ব্যবসার জায়গায় বড় সড়ো প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, বা বিদেশ জুড়ে কোনো কাজ আপনার কিন্তু সম্পূর্ণ হতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। যেহেতু আপনার সপ্তম ঘরে অধিপতি এখন কর্মের ঘরে রয়েছে, অতএব আপনার পার্টনারের কর্মের জায়গায় বিশেষ উন্নতি ঘটতে লক্ষ্য করা যাচ্ছে। আপনি লক্ষ্য করবেন আপনার পার্টনারের কেরিয়ারে এই সময় একবারে উচ্চ পদ পেতে পারে, বা আপনার পার্টনার কেরিয়ারে বিশেষভাবে এই সময় প্রচুর পরিমাণে কাজের চাপ বা কাজ থাকবে, নাম সুনাম থাকার একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে, সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত প্রবল।
তারপরে যেটা গুরুত্বপূর্ণ ঘটনা, যে কি আপনারা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, যারা কসমেটিক্সের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা বিভিন্নভাবে কিন্তু লাভবান হতে পারবেন সে জায়গাটা। যারা জামা কাপড়ে বিজনেস করছেন, পার্লার বিজনেস করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো থাকবে। যারা ফটোগ্রাফি লাইনে রয়েছেন তাদের জায়গাটায় কিন্তু লাভবান হওয়ার সুযোগ আগামী পনেরো ষোলো দিনের ভিতরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে ঘটতে চলেছে, আপনার ভাগ্য আপনাকে অত্যন্তভাবে মানে খুব ভালোভাবে সাপোর্টিভ হবে। যারা কোনো লং ট্রাভেল করার জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সেই সুযোগটা তৈরি হয়ে যেতে পারে। আপনার দূরে যাত্রার সুযোগ তৈরি হবে। আপনি ইনভেস্টমেন্ট করাতে খুব ইন্টারেস্টেড, সে জায়গাটা আপনার ইনভেস্টমেন্ট অত্যন্ত আপনাকে গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করতে চলেছে। আপনারা যারা বিদেশে যাত্রা করতে চাইছিলেন তাদের কাছে সুযোগটা অত্যন্ত ভালো থাকবে। আপনারা বিদেশ যাত্রা করার সুযোগ পেয়ে যাবেন, বা কারো কারোর হয়তো কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া এরকম কিছু সুখবরও কিন্তু এলেও আসতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে, আপনার কর্মক্ষেত্রে তো রয়েছে, কাজকর্ম ভালো ঘটবে, আপনার কাজের জায়গায় উন্নতি আসবে, একটা নাম যশ পপুলারিটি পাওয়ার একটা সম্ভাবনা আপনাদেরও খুব ভালো থাকবে। কাজের জায়গায় আপনার যে কোনো বিষয়ের যে জ্ঞান, যে দক্ষতা, ওটা কিন্তু অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। শুক্রের পজিশন আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে হচ্ছে, যার কারণে আপনার হয়তো কিছু খরচপাতি বাড়বে, আপনার কিছু পার্সোনাল গ্রুমিংয়ের ক্ষেত্রে এটা একটু আপনারা গুরুত্ব দেবেন। হয়তো আপনার পরিবারের জন্য কিছু খরচপাতি বাড়তে পারে, লক্ষ্য করবেন, এটা একটু ধ্যান রাখবেন। দেখুন, এখানে সব যদি আপনারা শুধু পজিটিভ শুনবেন বলে ভাবেন তাহলে কিন্তু হবে না, পজিটিভের সঙ্গে কিছুটা নেগেটিভ, সব কিছু প্যাকেজ, আপনার কিছু ভালো থাকবে, কিছু নেগেটিভ থাকবে। নেগেটিভ বলতে আপনারা যেগুলো একটু গুরুত্ব রাখবেন, কিছু উপাচার আপনাদেরকে বলবো যেগুলো ফলো করতে পারেন। আপনার মঙ্গল নিচ অবস্থায় রয়েছে, আপনার চাকরি বাকরির ক্ষেত্রে হয়তো বাধা থাকবে, লোনের পরিমাণ বৃদ্ধি পেতে পারে, শত্রুপক্ষরে ঝামেলা করতে পারে, মামলা মোকদ্দমার জায়গা তৈরি হতে পারে, আর পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা, এই ব্যাপারগুলো একটুখানি আপনারা উপলব্ধি করতে পারেন, এগুলো একটু খেয়াল রাখবেন। বা কারো বিবাহের ডেট পিছিয়ে যাওয়া, বিবাহ ক্যান্সেল হওয়া, এই ব্যাপারগুলো হলেও হতে পারে, যেহেতু শনির দৃষ্টি রয়েছে। তো আপনারা কী কী উপাচার ফলো করবেন যেটা আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী হতে পারে বা বিষয়টা আপনারা কন্ট্রোলে আনতে পারবেন বা আপনাদের জন্য কার্যকরীটা আরও বেশি পজিটিভ এবং ফলদায়ী করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই হনুমানজির পুজো করবেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে আপনার শনিও কন্ট্রোল থাকবে, আপনার মঙ্গলও পজিটিভ রেজাল্ট আপনাকে দিয়ে দেবে। সূর্যদেবকে অর্ঘ্যদান করবেন আর শুক্রদেবের মন্ত্র জপ করবেন, গুগল সার্চ করবেন পাবেন। পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব ও দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা বলুন, তাদের খাওয়া দাওয়া বলুন, এই জায়গাটা আপনারা অবশ্যই একটু ধ্যান রাখবেন।
এই ছোটো ছোটো কয়েকটা উপাচার অবশ্যই ফলো করবেন, পূজা অর্চনা করে দিনটি শুরু করবেন, অবশ্যই আপনাদের জন্য অনেকটা পজিটিভ রেজাল্ট প্রাপ্তি ঘটতে পারে। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।